হলো কয় প্রকার? তিন প্রকার। কয় প্রকার? জোরে বলেন, কয় প্রকার? এক নম্বর হলো ইফরাদ। আমার সাথে বলেন, ইফরাদ। ইফরাদ হাজিদেরকে বলা হয় মুফরিদ। কি বলা হয়? যে সমস্ত হাজিরা শুধুমাত্র হজ করে, কি করে? তাদেরকে মুফরিদ হাজি বলা হয়। তাদেরকে ওই হজটাকে বলা হয় ইফরাদ। 2 নম্বর হলো তামাত্তু। কি হজ? একটু জোরে বলেন, কি হজ? হজ্জে তামাত্তু। এই হজটা হলো এমন একটা হজ, এটা হলো উমরা শেষ করে আবার 8 তারিখ জিলহজ মাসে নতুনভাবে এহরাম বেঁধে হজের জন্য যাওয়া হয়। এই হাজিদেরকে বলা হয় মোতামাত্তি। কি হাজি? মোতামাত্তি হাজি বলা হয়। আর 3 নম্বর হলো হজ্জে কেরান। হজ্জে কেরান বলা হয় ওই হজকে, যে হজটা হলো উমরা এবং হজ উভয়টাকে একসাথেই করা হয়। আর এই হজ হলো সবচাইতে উত্তম হজ। জোরে সুবহানাল্লাহ। কারণ হলো হজ এবং উমরা দুইটা একসাথে করা হয়। একসাথে করার কারণে এটা সওয়াব বেশি, কারণ হলো এহরামটা অনেক দিন পর্যন্ত থাকতে হয়। এই জন্য এই হজের যারা করে হজ্জে কেরান, আর কষ্টও বেশি এই হজের মধ্যে, যেহেতু কষ্ট বেশি, এই জন্য সওয়াবটাও বেশি। সুবহানাল্লাহ। আর এই হাজিদেরকে কারিন হাজি বলা হয়।